বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় প্রশাসনিক ব্যবস্থাপনা বাস্তবে কতটা কিভাবে বাস্তবায়িত হচ্ছে তার মূল্য বিচার বিশ্লেষণ করতে প্রশাসনিক বৈঠকে বসলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার কৈলাসহরের সার্কিট হাউসে বসে জেলা প্রশাসনের পর্যালোচনা বৈঠকের আসর। জেলা প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের আধিকারিকদের ডাকা হয় এই বৈঠকে। বৈঠকে ঊনকোটি জেলা শাসক ডি কে চাকমাও উপস্থিত ছিলেন। পর্যালোচনা সভার আলোচনায় উঠে আসে বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রে মোট ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ, সরকারি ব্যবস্থাপনায় নেওয়া পদক্ষেপের কতটা বাস্তব ভিত্তিক প্রয়োগ হয়েছে, ক্ষতিগ্রস্তদের মধ্যে সরকারি সহায়তা কতটা পৌঁছানো গেছে সম্ভব হয়েছে তার খুঁটিনাটি। পাশাপাশি এখনো নানা দুর্বলতার কারণে যেসব প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে তাকে চিহ্নিত করে দ্রুত প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়া যায় তারও একটা দিক নির্দেশিকা তৈরি করাই ছিল ওই বৈঠকের মূল লক্ষ্য। বৈঠক নিয়ে মন্ত্রী সুধাংশু দাস কি বলছেন শুনব।
বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দ্রুত কিভাবে তাদের কাছে সহযোগিতা পৌঁছে দেওয়া যায়, যারা অত্যন্ত গরিব মানুষ, যাদের বাড়িঘর প্রচণ্ডভাবে খারাপ হয়েছে, ধ্বংস হয়েছে, তাদেরকেও কিভাবে রিবিল্ড করে দেওয়া যায় বাড়িঘরগুলি, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এবং যে জায়গাতে আমাদের ঘাটতি মনে হচ্ছে সেইগুলি যাতে দ্রুত আমরা বাস্তবায়ন করতে পারি, তাদের সমস্যাগুলি সমাধান করতে পারি, এই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে জেলাভিত্তিক প্রশাসনিক বৈঠকে মিলিত হয়েছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।